Hi guys, good morning,
Hi guys, welcome back to our channel, welcome to our new blog. আর আজকে হলো গুড মর্নিং সবাইকে।
good morning সবাইকে।
আজকে হলো সুন্দরবনের সেকেন্ড দিন আমরা আছি। সকালবেলা উঠে সবাই রেডি হয়ে গেছে। এরা দুজন তো পৌনে আটটা অলরেডি বেজে গেছে।
পৌনে আটটা বাজে এখন, বেরোবো এক্ষুনি।
আমরা সবাই স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি।
এখন চলো রেডি হয়ে গেছে, বেরোতে হবে।
সবাই রেডি হয়ে ঘুমোচ্ছে।
দিদি ফোন বাজছে দেখো, এবার বেরোতে হবে। চলো এখন বেরোই, বেরোতে হবে এবার, অনেক দেরি হয়ে যাবে। সাড়ে আটটায় বেরোতে বলেছিল,
সাড়ে সাতটায় বলেছি, কিন্তু সবাই রেডি হয়ে ওঠেনি তাও।
পৌনে আটটা বাজে।
তো বোন এসে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পুচকে কি জামা পরেছে বাবা।
অ্যানাউন্সমেন্টে রাখতে পারে।
উঠে পড়েছি আমরা লঞ্চে।
মানে একটা খাড়ি থেকে আরেকটা খাড়ি যেতে। হ্যাঁ, কালকে সাতটা বাজে গেছে। আগের দিন এমন একটা লোককে ধরেছে পরশু দিনকে।
হ্যাঁ নামবো আমরা sundarban tiger রিজার্ভ, কি সজনেখালি।
রাখে ওইটা যে খাঁচাগুলো আছে, বাঘ রাখে এখানে ধরে, ধরে খাবার তো খায় না।
হ্যাঁ
লোকালয়।
আরে বেশি ছাতা লাগবে না, এইটুকুনি, ওদিকটা ছাওয়া। চলো
যেখানে আমরা এসেছি সজনেখালি। Welcome. তো চলো এখন যাই ভেতরে দেখি। ওই ছবি তুলেছেন, ভালো ছবি উঠছে। রুলস। হ্যাঁ tiger.
Tiger reserve.
কি এটা? কচ্ছপ নাকি এটা?
কচ্ছপ রে।
কচ্ছপ।
না না, চলে যাচ্ছে এবার।
এদিকে উঠবো না, উঠতে পারতো তোরা আগে।
ভালো আছিস বাবা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাদের সব
অরুণা লঞ্চ কারা কারা আছে দেখি।
এখান থেকে কোথায় যাচ্ছে ভেতরে এটা?
এই তো অরিজিনাল
নেটটার গায়ে।
ওই যে এখানে কুমির,
আচ্ছা, যারা দেখেছেন যারা দেখেননি দেখে
এই তো এই সামনে সামনে দেখো, সামনেটা
আবে কচ্ছপ না কুমির।
কুমির, এই কুমির, এই তো পুরো যেন প্লাস্টিকই মনে হচ্ছে।
চার কাছে কয়েকটা, যারা ওয়াচ টাওয়ারে উঠতে পারবেন তারা উঠবেন, যারা উঠবেন না নিচে দাঁড়াতে পারেন।
না, এই টাওয়ারটায় উঠতে হবে এখানে। চলো উঠে দেখি কি আছে। ভিউ ভালো, ভালো থেকে অপর থেকে ভালো ভিউ আছে।
আমি পিছনে তোমার। ও ফোনটা দিয়ে একদম। হ্যাঁ, তাই জন্য মেয়ে কই।
মৌচাক আছে, মৌচাক আছে।
আরো উঠবেন? ওই ওই আশায় উঠছিলেন, ছুতে পারবেন।
হুম, এখান থেকে ভিউ হেব্বি, কি সুন্দর। ওখানটা জঙ্গলটা পুরো পুরো জঙ্গলটা দেখা যাচ্ছে। এটা নিয়েছি এখানে এসে চলো যাই, আবার অন্য কোথাও যাবে এই জন্য। আর এখন এখানে থাকা যাবে, নিচে ডাকছে সবাই, যাই এবার পায়ে লাগছে বলে এখানে।
আচ্ছা, আমাদের চলে আসুন, চলে আসুন, সবাই চলে আসুন।
চলো যাই এখানে।
চুলের এই বাড়ির প্যাটার্নে চুলের
এটা মিউজিয়াম, হ্যাঁ ম্যানগ্রোভ ইনশিপের
বাঁধা আছে এই গাছটার নাম সুন্দরী গাছ।
সুন্দরী গাছ।
সুন্দরী।
এই যে লেখা আছে একটু দেখবেন। তো এই গাছটার বিশেষত্বটা হচ্ছে কাঠটা ফার্নিচারের পক্ষে খুবই ভালো হয়।
হ্যাঁ
এটা খুবই ছোট গাছ বলে বোঝা যাচ্ছে না, অনেক মোটা গাছের ফার্নিচার খুবই ভালো হয় এবং এর মধ্যে রেড রেড কালারের কালার টাইপের থাকে। আর এই পাতাগুলো দেখেছেন দুটো কালারের মতো, একটা সাদা একটা গ্রিন কালার, দু পিঠ দু রকমের।
হ্যাঁ
এটা হয়তো বাড়ি কোনো গাছে দেখেছেন কিনা জানি না, এটা অনেক গাছের ম্যানগ্রোভেরই হয়।
না, লিচু পাতারও আছে। লিচু পাতা আপনার ঠিক বলেছি?
হ্যাঁ, লিচু পাতারও আছে। হ্যাঁ, এই যে আর নিচে আমরা বইয়ে পড়েছি শ্বাসমূল আর ঠেসমূল।
হ্যাঁ
এই যে শ্বাসমূল ভাটার সময় এখন তো জলে ভর্তি, যখন জলটা নিচের দিকে থাকে তখন এই শ্বাসমূলগুলো জঙ্গলের মধ্যে প্রচুর দেখা যায়, ভর্তি হয়ে আছে পুরো জঙ্গলটাই।
হ্যাঁ।
এটা মানুষের পা ঢুকে যেতে পারে, এটা সবাই এরকম দেখে দেখে ভোঁতা হয়ে আছে।
আর এই গাছটার ফলতে ফুল আছে অনেকগুলো, কিছু কিছু দেখুন এখানে একটা ফুল ছোট মতো আছে।
হ্যাঁ সেই জন্য
এই ফুলের মধ্যে অনেক সময় বিভিন্ন ভ্যারাইটিসের ফুল হয়, এই জন্য সুন্দরী বলে।
হ্যাঁ
এবং এই গাছটা জঙ্গলের মধ্যে আপনি দেখতে পাবেন, কিন্তু বুঝতে পারবেন না যে কোনটা সুন্দরী গাছ, এই জন্য একে এখানে রাখা আছে, যার জন্য সবাই একটু ছবি তুলে বুঝতে পারে যে সুন্দরবনে গিয়েছিলাম সুন্দরী গাছ দেখার জন্য।
হ্যাঁ,
আমাদের এখানে আর কিছুই নেই, এবার আমরা আস্তে আস্তে লঞ্চে চলে যাবো সবাই। এই যে ডান দিকে যে গাছগুলো দেখুন, আমাদের ডান দিকে বিল্ডিং একটা কাঠের বাংলো, এগুলোই কিন্তু সব সুন্দরী গাছ। এর গোড়াটার দিকে তাকিয়ে দেখেন কাঁটা কাঁটা বেশি লম্বা লম্বা আছে। এখানে সবসময় প্রায় নোনা জল আসে, সেই কোম্পানির এটা।
কত সুন্দরী গাছ,
সময় ফলে
সুন্দর।
ফুল এই আগস্ট মাস
আবার লঞ্চ করে জঙ্গল ওখানে গেলে
এবার আবার লঞ্চে উঠে যাব, লঞ্চে উঠে যাবো। তারপর বললো যত তাড়াতাড়ি জঙ্গলের সাইডে যাওয়া যাবে, তো যদি কিছু দেখতে পাওয়া যায়।
হ্যাঁ পাওয়া যায়। আর কালকে নাকি এখানে সাতটা বাঘ বেরিয়েছিল, মানে ওই পিল ওই একটা সজনে খালি এসছে কি পিল খালি নাকি একটা আছে ওই ওই সাইডে, মানে সাতটা মতো বাঘ বেরিয়েছিল।
সাতটা একসাথে বাঘ বেরিয়েছিল বলছে নাকি সবাই। একসাথে বেরিয়েছিল। আজকে দেখা যাক কি হয়, দেখা যাক।
আবার একজন আবার নাকি একজনকে খেয়েও নিয়েছে।
হ্যাঁ,
মানে টুরিস্ট না, ওরা ওই এখানকারই লোক, ওই যারা যারা নৌকা করে কাঁকড়া ধরে, ও তাদের মধ্যে এরকম একজনকে, চারজনে চারজন ছিল, তার মধ্যে তিনজন উঠে পড়েছিল আর একজনকে এরকম খেয়ে নিয়েছে। তো যদি
এটা ওটা দিয়ে ঘুরে না আবার এটা দিয়ে ওঠা।
হ্যাঁ তাই ছবি তুলছে এখানে।
একবার দাঁড়াবে, যাতে হয় না।
লঞ্চ কোথায়?
কি জল ভরে গেছে আমাদের, ওই জলই খেতে ইচ্ছা করছে না। জলগুলো কেমনটা অন্যরকম খেতেও লাগে।
এবার যাবো একটা অন্য, মানে খাবো তারপর অন্য জায়গায় কোথাও যাবো, এবার ব্রেকফাস্ট দেবে।
কালকে যে পূর্ণিমা হবে না, জলটা আরো বাড়বে। জোয়ার থাকলে এনিম্যাল দেখার সম্ভাবনাটা একটু কম থাকে, কারণ হচ্ছে জলের মধ্যে কোনো এনিম্যাল আসে না।
দাঁড়াও,
যখন ভাটা থাকে, জলটা কম থাকে, তখন কোনো এনিম্যাল বাইরে চলে আসে জল খাওয়ার জন্য, রোদ পাওয়ার জন্য, তখনই দেখা যায়।
যাচ্ছি,
আর ওই যে ম্যাপটা আমরা দেখছিলাম না, বলছিলাম না লঞ্চে গিয়ে বলে দেবো, ওই ম্যাপটার দেখলে যে মানে ম্যাপটা পিছনে দিকে দুটো নদী, একটা বাংলাদেশের দিকে চলে গেছে, একটা নদী দিয়ে আপনারা আসলেন।
দাঁড়াও না।
নদী দুটোর নাম, একটা পিসখালি নদী যেটা আমরা আসলাম এক্ষুনি, আর একটা বাংলাদেশের দিকে গোমর নদী বলে ওটা। আমরা যে নদী দিয়ে যাচ্ছি এটার নাম কুর্তি নদী।
দুদিকে খোলা জঙ্গল পাবো, অর্থাৎ জঙ্গলে এখন জল ভর্তি। সুন্দরবনে ঘোরা টাইম হচ্ছে অমাবস্যা পূর্ণিমার এক সপ্তাহ পরে কিংবা এক সপ্তাহ আগে, জলটা যখন নিচের দিকে থাকে, অর্থাৎ জল নিচের দিকে থাকলে কোনো না কোনো অ্যানিমাল বাইরে চলে আসে জল খাওয়ার জন্য, তখনই দেখা যায়। এখন জলে পুরো ভর্তি আছে, জলটা যতক্ষণ না নামবে ততক্ষণ দেখার সম্ভাবনা একটু কম থাকে। আর এই ওয়াচ টাওয়ারে উঠে আপনারা কিছু দেখতে পেয়েছিলেন?
কচ্ছপের বাচ্চা তিনটা আর একটা মা।
ওটা তো এই পুকুরেই ছিল।
ওই ভাসছিল ওরা।
ওয়াচ টাওয়ার গুলো সবই এরকমই কন্টিনিউ লোকজন যাচ্ছে। এই যে লঞ্চ গুলো যাচ্ছে না, এরকম দুভাগ sundarban বাংলাদেশের মধ্যে, এক ভাগ sundarban ইন্ডিয়ার মধ্যে।
হুম,
আমরা যে ইন্ডিয়ান sundarban ঘুরবো এটা দশ হাজার বর্গ কিলোমিটার এই ইন্ডিয়ান sundarban, এর মধ্যে আড়াই হাজার বর্গ কিলোমিটার আমাদের sundarban tiger রিজার্ভ এরিয়া, বাকিটা লোকাল এরিয়া। সুন্দরবনটা হচ্ছে পৃথিবীর মধ্যে বৃহত্তম বদ্বীপ অঞ্চল। এখানে প্রায় একশো দুটো দ্বীপ আছে, তার মধ্যে আটচল্লিশটা দ্বীপ জঙ্গল এরিয়া, এর মধ্যে প্রায় ছিয়ানব্বইটা বাঘ আছে আটচল্লিশটা দ্বীপের মধ্যে। এর বাঘ কোথায় আছে আমরা কেউ জানি না। বাঘ আছে তো এখন আমাদের একদিকে জঙ্গল আছে, বাঁদিকে জঙ্গল।
ব্রেকফাস্ট আজকে
এখানে কিছু জাল দিয়ে ঘেরা আছে, আপনার টিভি পেপার, কারণ এখন জলে এটা ধরুন আপনার বারোটা সাড়ে এগারোটা বারোটা কাটা লেগে গেছে, জল নামছে, জল নামছে। এই যে বাঁশগুলো দেখুন জাল দিয়ে ঘেরা, এই জালগুলো যতটা সময় জল আইল্যান্ড, ডান দিকে একটা পীরখালি দু নম্বর আইল্যান্ড।
ওয়েদারটা হেভি আছে, সবাই বসে আছে, যে সামনে বসছিলাম। নিচে তো আমি দেখা, তুমি নিচেটা একবার গিয়ে দেখাবো। নিচে বেড আছে অনেকগুলো,
আমাদের ভাগ্যে এখনো হরিণও জোটে,
ঢোকে নেই। এই যে জোয়া, কিন্তু জোয়া, কিন্তু জোয়ার আছে বলছে।
বাঘ তো দূর, কাল থেকে শুধু ছাগল দেখছি, ছাগল এখানে।
নিচেটা বেড আছে, তোমার নিচেটা পরে গিয়ে দেখা, নিচেটা বেড আছে, ওখানে শোয়ার জায়গা আছে নিচেটা। মানে ভিউ তো আর সেরা, ভিউটা বলার নেই কিছু। পুরো জঙ্গলের মধ্যে ঢুকে গেছি, পুরো একদম দু দু সাইড তো জঙ্গল পুরো।
এটা পুরো এই এরিয়াটা পুরো বাঘের এরিয়া এখানে। কিন্তু আমাদের ভাগ্য এতই খারাপ, আমরা একটাও বাঘ দেখতে পাইনি।
খাওয়ার ফটো তুলি।
এই হচ্ছে আমাদের আমোদি মাছ ভাজা।
পাটা সরা না, পাটা দেখ। এই এই দেখিস আমার মা চাপা যেন লাফিয়ে না চলে যায়।
ঢেউ আছে না এখানে? ঢেউ আছে দেখ জলে, ঢেউ আছে এখানে।
তানিয়া, তানিয়া।
এখন সবাই মিলে এখানে বাঘের আশায় বসে আছি। বাঘ হরিণ টরিণ, আমাদের সব বড় বড় আশা, বাঘ তো দেখতে পাবোই না, হরিণ টরিণ কিছু দেখতে পাই না এখন অব্দি। আমরা শুধু দেখেই যাচ্ছি যে আসছে কিনা। একটা তো ছাপ, বাঘের পায়ের ছাপও দেখতে পাইনি বললে। যদি দেখতে পাই তো তোমরাও দেখতে পাবে, পাইনি দেখতে, ব্যাড লাক। আবার বৃষ্টি এসে গেছে, খুব বৃষ্টি এসে গেছে, জোরে বৃষ্টি হচ্ছে একবারে মুষলধারে। বাঘের দেখার যে আশা আশা ছিল ওটাও চলে গেল, আর একটুও নেই, আর বাঘ আসবেও না একটু। বাঘ কেন কিছুই দেখা যাবে না, হরিণ টরিণ কিছুই না।
আস্তে কাকা, কুমির একটা উঠেছে।
জ্যান্তই।
কি অবভিয়াসলি জানতো।
আচ্ছা, জলে ওই ঘাটে
শেষমেশ একটা আমরা একটা আমরা কুমির দেখতে পেয়েছি, কত বড়।
জানলা দিয়ে দেখো, জানলা দিয়ে ভালো দেখা যাচ্ছে। আরে
এখানে যা নামছে সবাই, কিন্তু আমরা নামবো না এখানে, আর ভাল লাগে না এই বৃষ্টিতে নামতে।
তোমরা নামবে?
বৃষ্টি থেমে গেছে, কিন্তু তাও আমরা কুঁড়ে মানুষ, সব নামা যাবে না। তো এখানে এরা সব নামবে জায়গা, তারপরে আমরা বাড়ি যাবো। একটা কুমির দেখেছি আমরা, কি মজা, কুমিরটা শুয়ে শুয়ে ঘুমোচ্ছিল।
ওই দেখ বাঘ, হরিণ।
ওই বাঘ
ফাইনালি বাঘের দেখা পেয়েছি। বাঘ আবার লাফাচ্ছে হরিণের পেছনে।
বা কি থামবে?
থামবে,
ও হ্যাঁ,
ঘোরাবে। ওখানে এখানেই জাস্ট দাঁড়িয়ে থাকবে, ওখানে ফটো দাঁড়া দাঁড়া এখানে দাঁড়া দিয়ে ধরতে দে।
ওই তো, ওই তো শুয়ে আছে। আমরা দেখে গেলাম, আবার দেখছি। সবাই চলে গেছে, আমরা এখন আমরা এখন ওইখানে বসে ছবি তুলছি, এখানটায় বসে। একটা লঞ্চ রেখে দিয়েছে। এটা কি একটা করে এখানে মাটিতে রেখে দিল। দুটো দুটো চুলটা খুলে কি করে আছো তুমি? লাঞ্চে বসে গেছি আমরা, ঘিরে দিয়েছে এগুলো, এত বৃষ্টি হচ্ছে।
কালকেও ঠিকভাবে, কালকে রোদ আর আজকে বৃষ্টি, মানে কি বলবো আর।
করেই নেই ভিডিও, ভিডিওই করিনি তোমাদের
দুয়ে কি হলো জানো, ভুলে যাচ্ছি, দূরবীন নিয়ে আসতে হবে।
এক কাজ কর, তোরা তাকিয়ে থাকবি, দেখতে পেলে আমার বলবি যে আমরা দেখতে পাচ্ছি।
গুলো দেখো জাস্ট।
ফাইনালি দেখতে পেয়েছি ফাইনালি আমাদের বাঘ হরিণটা চলে
ক্যামেরাতে ছবিটা নিয়ে
না হাঁটছিল।
না, ওরা হাঁটছিল।
দাঁড়ান একটু, দাঁড়িয়ে যান এখানটা।
দাঁড়াবে না,
ওই তো
হুম,
দেখেছো হরিণটা, দেখেছো? ওই সাইডে অনেকগুলো চড়ছে।
ওই তো ওখানে।
অনেক
এই যে হরিণ দেখা যাচ্ছে এখানে, এই যে এখানে। চুপ কর, চুপ কর,
বললো বাঘের বাচ্চা।
চুপ কর না তুই।
হ্যাঁ হ্যাঁ,
এটা ধর ফোনটা।
ওই দেখ সামনে বেরিয়ে ও টান হয়, কিছু করে তুই দেখ না। এই
এই তো এখানে হরিণ।
এটা বাইরে
বর্ষা না হলে আরো হরিণ দেখে মাথার ব্রেন খারাপ হয়ে যেত।
কোথায় যাবে, কোথায় যাবে?
বর্ষা হলে
ছেড়ে দিলে পড়ে যাবে এখানে।
এই যে বাইরে
এখানে উঠে পড়লো, এখানে উঠে পড়লে কি হবে বলে ঝাঁপিয়ে আমাদের ইমাজিন করো যে কত ছোট ছোট বাঘটা সেখানে উঠে পড়লে কিরকম হবে।
ওটা বক, সাদা মতোটা
ওটা বক।
ওই যে সাদা মতো।
দেখো আবার বৃষ্টি হচ্ছে। আমরা নিচে চলে এসেছি। আবার বৃষ্টি এসে গেছে এখানে মুষলধারে। সারাদিন বৃষ্টি হচ্ছে। আমি এই বসছিলাম, হ্যাঁ তোর থেকে ভালো, কি সুন্দর।
তুই বসেছিলিস ওইখানে।
হ্যাঁ এটা ভিজছিলাম আমি, কি সুন্দর। আমি বসি। Just shut up. এসে গেছি আমরা।
আমরা ভাবছি ওই বোটটা চলে যাবো।
আর বাঘ ফাগ দেখার কোনো আশা। এসে গেছি আমরা হোটেলে। হোটেলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, সব শুকিয়ে গেছে।
একটু আমরা একটু রেস্ট নিয়ে নিই, ফোনে চার্জ ফার্জ নেই তো নিয়ে নিই, রেস্ট নিয়ে তারপর আবার এখন আমি তখন আমাদের লঞ্চেই স্ন্যাক্স দিয়ে দিয়েছিলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তো কিছু খাওয়া দাওয়ার ব্যাপার নেই, এবার আবার ঘুমিয়ে পড়ি। তারপর আবার সেই রাত্রিবেলা যখন ডিনার ডিনার দেবে তখন, এখন এরপর আবার একটু রেস্ট টেস্ট নিই, তারপর নাচ টাচ হবে। আজকে কি একটা কালকে যেমন গেছি বাউল গানটা ছিল, বাউল তো ওরা কে একটা এসেছিলো বাউল টাইপের, ওরকম আজ সাঁওতালি সাঁওতালি নাচ কাল নাচলে সাঁওতালি সাঁওতালি নাচ কালকে ছিল, আজকেও আসবে, তো তখন আর তোমার দেখতেই পাবে।
সাঁওতালি নাচতে এসেছিল। হ্যাঁ, লাস্টে যে মেয়েগুলো নাচছিল ওগুলো সাঁওতালি। আর
আর যে সেরা দলটা বত্রিশটা দল আছে, তার মধ্যে সেরা দলটা আছে।
আজকে সেরা দলটা আসবে বলছিল।
তুই ভিডিওটা এখন বলে তোকে কপিরাইট।
তো আমরা কেনাকাটা করতে এসেছি না,
আপনার একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
চলে এলাম মার্কেট, মার্কেটে ঘুরে এখন ওখানে নাচ ফাচ হচ্ছে, ওই সাঁওতালি নাচটা, তো যাই গিয়ে দেখাবো তোমাদের। একটু নিয়ে নিয়েছি যাবে, চলো না নিয়ে যাও।
এই যে যাও না, যাও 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 না, ওদেরকে নাচো না, নাচো না।
হ্যাঁ দুষ্টু আছে, চলে গেল।
ঝুমর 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 বাজা থেকে রাধাকে গাড় কেন পড়ি, ঝুমর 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 বাজা থেকে রাধাকে গাড় কেন পড়ি। পানি আনে গেলাই রাধা, পানি আনে গেলাই থেকে রাধা গাড় কেন পড়ি। ঝুমর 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 বাজা থেকে রাধা গাড় কেন পড়ি। ঝুমর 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 বাজা থেকে রাধা গাড় কেন পড়ি। ঝুমর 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 বাজা থেকে রাধা গাড় কেন পড়ি। ঝুমর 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 বাজা থেকে রাধা গাড় কেন পড়ি।